প্রতিদিন মদ্যপ অবস্থায় বাড়িতে এসে অশ্লীল কথাবার্তা, প্রতিবেশী তরুণীকে লক্ষ্য করে কটূক্তি। তার প্রতিবাদ করতে গিয়েছিলেন তরুণীর মা। ভারী বস্তু দিয়ে মাথায় আঘাত করে থেতলে খুন করার চেষ্টা করল তরুণীর মাকে। মাকে বাঁচাতে গিয়ে বেধড়ক মারধর খেতে হলো তরুণীকেও। পকেটে থাকা গাঁজা কাটার ধারালো বস্তু দিয়ে ওই তরুণীর ডান চোখের ওপরে ফুটো করে দেয় অভিযুক্ত যুবক। গতকাল রাত 10টা নাগাদ এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে রায়গঞ্জ শহরের 22 নম্বর ওয়ার্ডের শ্মশান কলোনি এলাকায়। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে মা ও মেয়ে। তাদের চিৎকারে ছুটে আসে পাড়াপড়শিরা। এরপর জখমদের উদ্ধার করে RAIGANJ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করার ব্যবস্থা করা হয়। মেডিকেল কলেজ সূত্রে জানা যায়, জখমদের নাম শিল্পী অধিকারী, বয়স 40 বছর, শতাব্দী অধিকারী, বয়স 18 বছর, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের ছাত্রী। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রতিদিন ওই তরুণ মদ্যপ ও নেশাগ্রস্ত অবস্থায় বাড়িতে ঢুকে 18 বছরের কলেজ ছাত্রীকে উদ্দেশ্য করে কটূক্তি করে। গতকাল রাতে খুব বাজে ভাষায় গালিগালাজ করায় প্রতিবাদ করে মেয়ের মা। ভারী বস্তু দিয়ে ওই মহিলাকে আঘাত করা হয়। মাকে বাঁচাতে গেলে গাঁজা কাটার চাকু দিয়ে ওই তরুণীর চোখের ডান দিকে সজোরে আঘাত করে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। গতকাল রাত 12টা নাগাদ অভিযুক্ত তরুণ অয়ন সরকার, বাড়ি রায়গঞ্জ শহরের বন্দর শ্মশান সংলগ্ন কলোনি এলাকায়। পেশায় টোটো চালক অয়ন সরকার প্রতিদিনই নেশাগ্রস্ত অবস্থায় বাড়িতে এসে প্রতিবেশী তরুণীকে কটূক্তি ও ভাঙচুর করে। অভিযুক্তর ভয়ে মুখ খুলত না ওই তরুণী এবং তার পরিবার। গতকাল চরম পর্যায়ে যাওয়ায় প্রতিবাদ জানায় ওই তরুণীর মা। এই প্রসঙ্গে কলেজ ছাত্রী শতাব্দী অধিকারী বলেন, প্রতিদিন আমাদের ওপর মদ্যপ অবস্থায় অত্যাচার চালায় এবং আমাদেরকে লক্ষ্য করে কটূক্তি করে। অভিযুক্ত যুবক দুষ্কৃতিমূলক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত রয়েছে বলে আমরা ভয়ে মুখ খুলতাম না। গতকাল চরম পর্যায়ে গেলে আমরা প্রতিবাদ করি। এরপর মাকে ভারী বস্তু দিয়ে আঘাত করে রক্তাক্ত করা হয়। অন্যদিকে মাকে বাঁচাতে গেলে আমাকে ধারালো বস্তু দিয়ে শরীরে আঘাত করে খুন করার চেষ্টা করে। আমি অভিযুক্ত তরুণের বিরুদ্ধে রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছি। আমি চাই অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তি। রায়গঞ্জ থানার পুলিশ আধিকারিক বলেন, অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত যুবককে দ্রুত গ্রেফতার করা হবে। তার খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
আপনার নাম?
শতাব্দী অধিকারী।
বাড়ি কোথায় আপনার?
নেতাজি সুভাষ কলোনি।
কি হয়েছিল? কে মারলো আপনার মাকে এভাবে?
ওই যে ওই পাশের বাড়ির ছেলে।
কি কারণে?
ওরা ঢিলাঢিলি করছিল, তা আমার মা বলছে ঢিলাঢিলি কেন করছে। তারপরে ওই হচ্ছে দুই এক কথায় বেড়া টেরা আমাদের ভেঙে আমাদেরকে ইট দিয়ে মেরেছে। মাকে মেরেছে প্রথমে, তারপর আমাকে মেরেছে।
কি দিয়ে মারলো আপনাকে?
ইট দিয়ে।
ইট দিয়ে।
আমাকে অর্ধেক ইট দিয়ে মেরেছে আর মাকে গোটা ইট দিয়ে মেরেছে।
যারা মারলো তাদের নাম জানা আছে?
অয়ন, অয়ন সরকার।
একাই ছিল?
হুম।
মানে কোন, মানে কি কারণটা কি, যে ঢিলাঢিলি করছিল বা কি কি কারণে?
এমনি ঢিলাঢিলি করছিল।
বাচ্চা ছেলে কি?
না, বাচ্চা না।
তাহলে?
অ্যালারি বড়ই একেবারে।
মানে ইচ্ছাকৃতভাবেই কি করেছে?
হ্যাঁ, ওরা এরকম মানে অসুবিধা করে মানুষকে, জ্বালায় আর কি, জ্বালাতন করে।
কি করে কি? আপনি কি করেন?
আমি কি কলেজে পড়ি।
কলেজে। আর আপনার মা?
House wife.
House wife.
থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ।
আপনার নাম?
শিল্পী অধিকারী।
বয়স কত?
40 দিয়ে দেন।
বাড়ি কোথায় আপনার?
বন্দর শ্মশান রোড বলে, নেতাজি সুভাষ কলোনি বলে।
আপনাকে কে মারলো এইভাবে?
ওই পাশের বাড়ির ছেলেটা।
নাম জানা আছে?
নয়ন না অয়ন, অত আমাদের পাশে থাকে তো আমরা অত ঘাটাঘাটি করি না।
কি কারণে মারধর করলো এরকম করে?
যে হঠাৎ বেড়া টেরা এসে ভাঙতেছে, বললাম কি রে বেড়া টেরা ভাঙতেছিস কেন? বলে চুপ, একটা নোংরা গালি দিল। দিয়ে তারপর আমরা যে এই বেড়া ভাঙতেছিস কেন, যে আমরা মানে বেড়া ভাঙার কাছে গেছি সে এমনি একদম ঠাইসে ধরে এখানেও ইট দিয়ে মারার পরেও ঘুষি মারছে চাইপে ধরে, যে এই যে ফেলে গেছে পিঠে ধরে। আগে আমার মেয়েকে মারছে আগে, বিনা কারণেই।
বিনা কারণে? বিনা কারণে?
পাড়ার লোককে জিজ্ঞাসা করেন না, আমরা বাইরে বেড়াই না কারোর সাথে কোনো কথা বলি।
মানে নেশা নেশা করে?
নেশা করে কিনা আমি কি করে বলবো, আমাদের তো বেড়া দেওয়া বাড়ির।
এর আগেও এরকম করেছে?
প্রত্যেকদিন এসে ওর ভাইকে গালাগালি করতেছে আজ কয়দিন ধরে। কিন্তু পাশের বাড়ির মহিলাটা যদি বলতো তাহলে কিচ্ছু হতো না, ও চুপচাপ থাকে, কিছু বলে না। ওই পাড়ার কয়েক ঘর যদি বলতো না এই তুই এরকম করিস কেন রে, তাহলে ছেলেটা আজকে আমাদের এত বড় সর্বনাশ করতো না। ওই যে বাড়ির লোকের সাথেও লাগতেছে, দিন আমার বাবাকে মারতেছি, ভাইকে মারতেছি, পাড়ায় পাশের বাড়ি অত্যাচার করছি, কিছু তো বলে না, ওই জন্য ও এত দূর করে দিল।
বাড়িতে আপনি আর আপনার মেয়ে?
আমি আর আমার মেয়ে।
আপনার স্বামীর নাম?
স্বামীর নাম গোবিন্দ অধিকারী।
ছোট বাচ্চা আছে ছেলে?
হ্যাঁ, একটা ছেলে আছে আমার ছোট।
তো থানায় অভিযোগ জানাবেন তো?
হ্যাঁ, জানাতে হবে তো, না হলে
ঠিক আছে।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।